পশ্চিমবঙ্গের সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিকে টাকা পাঠাবে শিক্ষা দপ্তর। এজন্য শিক্ষা দপ্তর থেকে 23,09,30,000 টাকা বরাদ্দ করা হয়েছে। হঠাৎ করে স্কুলগুলিকে শিক্ষা দপ্তর কেন টাকা পাঠাবে, এ বিষয়ে কি জানা যাচ্ছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মেমো নম্বর 358 ACD 18099/412020 PBSEC Department of School Education 2/7/2024 অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত ও পোষিত উচ্চ মাধ্যমিক স্তরের 1084টি স্কুলকে 2024-25 শিক্ষাবর্ষের জন্য এই টাকা দেওয়া হবে। এই অর্থ প্রদানের জন্য শিক্ষা দপ্তর কী কী ক্রাইটেরিয়া রেখেছে জানা যাচ্ছে যে, যে সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলগুলিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও জিওগ্রাফি রয়েছে তারা কেবল এই অর্থ পাবেন। কী কারণে এই অর্থ? কারণ হচ্ছে যে স্কুলগুলিকে laboratory গ্র্যান্ট হিসাবে এই টাকা দেওয়া হচ্ছে। কোন স্কুল কত টাকা পাবে সাবজেক্ট অনুযায়ী টাকা দেওয়া হবে। সর্বনিম্ন 60,000 টাকা ও সর্বোচ্চ 2,60,000 টাকা পাওয়া যেতে পারে। জিওগ্রাফিতে পাওয়া যাবে 60,000 টাকা, বায়োলজিতে 60,000 টাকা, ফিজিক্স থাকলে 70,000 টাকা, কেমিস্ট্রি থাকলে 70,000 টাকা। অর্থাৎ যদি কোনো স্কুলে এই চারটি বিষয় থাকে তারা সর্বোচ্চ 2,60,000 টাকা পাবেন এবং যদি কোনো স্কুলে একটি বিষয় থাকে অর্থাৎ জিওগ্রাফি থাকে তারা 60,000 টাকা পাবেন। স্কুলগুলি শিক্ষা দপ্তরের পাঠানো এই টাকা অবশ্যই খরচ করার পর শিক্ষা দপ্তরের পাঠানো অ্যানেক্সার অনুযায়ী ইউসি জমা করতে হবে। কোন স্কুল কত টাকা পেয়েছে তার লিস্ট জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।